ভিডিও শুরুতে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা বাড়ির সবাই মিলে নিউ ইয়ার সেলিব্রেট করতে গিয়েছিলাম দীঘাতে, আর আমরা ছিলাম নিউ দীঘার হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালে। এখানে কিন্তু আমরা আগের বছরও এসেছি। তো ফার্স্টে গিয়েই আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু রুম ট্যুরটা শেয়ার করে দিই। এই হলো আমাদের রুম। আমরা মোট দুটো রুম নিয়েছিলাম, একটা আমাদের আর একটা আমার দিদিদের। তো দেখতেই পেলে যে রুমের ভিতরটা কিন্তু ভীষণ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু খুব পরিষ্কার ছিল। তারপর আমরা সবাই মিলে একটু বিচের ধারে গিয়েছিলাম, যেহেতু আমরা অনেকটাই সকাল সকাল পৌঁছে গেছি। আর ফার্স্টে গিয়ে আমি একটা ডাব খেয়ে নিলাম, যেহেতু সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। তারপর এই দোকানটা থেকে এক প্লেট পেয়ারা মাখা নিলাম, আর এই পেয়ারা মাখাটা খেতে দারুণ ছিল। আর রুমে এসে আমাদের তো লাঞ্চ অর্ডার করে দেওয়া হয়েছিল, তো সেটা চলে এসেছিলো, স্নান টান করে খেয়ে নিলাম। আর আজকে লাঞ্চে ছিল ডাল, আলু ভাজা, ভাত আর চিকেন কষা। তারপরে একটুখানি রেস্ট নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছিলাম আমাদের হোটেলের একদমই পাশে অমরাবতী পার্কে। পার্কটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, এখানে অনেক রকম রাইড করার ব্যবস্থা আছে। আমরা যেমন টয় ট্রেন চড়েছি, এছাড়াও তোমরা বোটিং করতে পারবে, রোপওয়ে আছে। এখানে এলে কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। এখানে আমরা অনেক ছবি ভিডিও করে নিয়েছি, আর এর পরের পার্টগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করে দেবো।